আজ আটাশ মে দু হাজার তেইশ সাল মঙ্গলবার। নিম্নচাপ ক্রমশ আরও শক্তি হারিয়ে একটি সাধারণ নিম্নচাপে পরিণত হতে চলেছে। তবুও হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী আজও হালকা মাঝারি কোথাও বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। গত রবিবার রাতে বাংলাদেশ এবং সংলগ্ন পশ্চিমবঙ্গের উপকূলে আছড়ে পড়েছে ঘূর্ণিঝড় রেমাল। তার প্রভাবে প্রভূত ক্ষয়ক্ষতি হয়েছে, বিশেষ করে উপকূলবর্তী জেলাগুলোতে। প্রবল ঘূর্ণিঝড় শক্তি হারিয়ে সাধারণ ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে এবং তা থেকে একটি নিম্নচাপের আকার নিয়েছে আজই। ঝোড়ো হাওয়া বইছে কলকাতা এবং সংলগ্ন উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি বিভিন্ন জেলায় জেলায়। হাওয়া অফিস জানিয়েছে, কলকাতা থেকে একশো দশ কিলোমিটার উত্তর পূর্ব দিকে রয়েছে রেমাল ঘূর্ণিঝড় এবং সেটি আরও উত্তরে চলে যাবে, তবে এমনটাই কিন্তু জানানো হয়েছে হাওয়া অফিসের তরফে। আলিপুর আবহাওয়া দপ্তরের শেষ পাওয়া খবর অনুযায়ী স্থলভাগে প্রবেশ করার পর ঘূর্ণিঝড় রেমাল বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের উপকূল ধরে ক্রমে উত্তর দিকে এগিয়েছে। গত ছ ঘন্টায় তার গতি ছিল আট কিলোমিটার। এই মুহূর্তে তা পশ্চিমবঙ্গ সংলগ্ন বাংলাদেশে অবস্থান করছে। বাংলাদেশের মোংলা থেকে রেমালের দূরত্ব পঁয়ষট্টি কিলোমিটার উত্তর পূর্বে। এছাড়া ক্যানিং থেকে একশো কিলোমিটার উত্তর উত্তর পূর্ব বাংলাদেশে, খেপুপাড়া থেকে একশো পঞ্চাশ কিলোমিটার কিলোমিটার উত্তর পশ্চিম এবং ঢাকা থেকে একশো পঞ্চাশ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে এই মুহূর্তে রয়েছে ঘূর্ণিঝড়। তবে হাওয়া অফিস জানিয়েছে, আজ সন্ধ্যা পর্যন্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে জেলায় জেলায়। যেমন দুর্যোগ গতকালও চলেছে সোমবার, কলকাতা সংলগ্ন জেলাগুলোতে হালকা মাঝারি বৃষ্টি হয়েছে, আজও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঝড়ের সঙ্গে এক নাগাড়ে বৃষ্টি হয়ে চলেছে। কলকাতায় গত রাতে একশো চুয়াল্লিশ মিলিমিটার বৃষ্টি হয়েছে। সকাল থেকে শহরের বিস্তীর্ণ অংশ জলমগ্ন, কোথাও কোথাও হাঁটু সমান তো কোথাও কোথাও গোড়ালি সমান, অর্থাৎ বিভিন্ন জায়গায় জল জমেছে। এবং এবং দেখা যাচ্ছে যে বিভিন্ন ত্রাণ শিবিরগুলোতে মানুষগুলোকে আশ্রয় নেওয়া হয়েছে। দু একটি মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে, তবে মহেশতলায় জমা জলে পা দিতেই তড়িদাহত হয়ে মৃত্যু হয়েছে একজনের। রেমালের প্রভাবে সোমবার নদিয়া, মুর্শিদাবাদে লাল সতর্কতা জারি করা হয়েছিল। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা ছিল কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা। তবে আজ থেকে আবহাওয়ার কিছুটা উন্নতি হবে, তবে মেঘলা আবহাওয়া, ঝোড়ো হাওয়া এবং তার সঙ্গে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। এছাড়াও বাংলাদেশেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে হালকা মাঝারি।
পায়রা, এছাড়াও খেপুপাড়া, কলাপাড়া, এছাড়াও দেখা যাচ্ছে রাজশাহী, চট্টগ্রাম, ময়মনসিংহ এই সমস্ত এলাকায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বরিশালেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে ধীরে ধীরে আবহাওয়ার উন্নতি হবে এবং আগামীকাল আরও পরিষ্কার হবে আবহাওয়া। তারপর ধীরে ধীরে বর্ষা ঢুকবে বাংলায়। জুনের এক তারিখে বর্ষা ঢোকার, তো মৌসুমি বায়ু ঢোকার সম্ভাবনা রয়েছে, এমনটাই জানাচ্ছে আবহাওয়া দপ্তর। এটুকুই ছিল আপডেট। Thanks for watching.